এ রূপা, এই আম্মা যে তোরে স্বর্ণের আর হীরার আংটি রাখবার দিছিন, এটা কই রাখছস?
দেখ গা শোকেসের একটা কিনারে বোধ।
সুকে তো আম্মা সারা ঘর খুঁজেলছে, পাইছে না। দে দামি আংটি এটি, হীরার আংটি আর স্বর্ণের আংটি তুই না পাতালে দেখিস তোরে ধরবো।
আরে দেখ গা শোকেসে।
এসে রে লাউ কয়টিয়া?
হ্যাঁ 100 100।
লাউ কয়টিয়া? 100।
হ্যাঁ
ভাই লাউটা দেখি ভাই।
না ভাই দেখুন যেত না ভাই।
এই ছেড়ে আমি 200 টাকা দাম তোর হইলাম।
ওই কেন 200 টাকা দেন? এসে আমি তোর 300 টাকা দিতেছি লাউয়ের দাম।
200। হ্যাঁ 500 দেন, 500।
আরে শুনেন, যে বেশি দিব আমি তারে দিব। আচ্ছা ভাই, আরে হ্যাঁ
হ্যাঁ ভাই আমি বেশি কইছি, 500 কইছি, 500 কইছি ভাই, 500 কইছি না,
কত কইছস তুই?
হ্যাঁ
500?
500 500।
আমি 1000 দেব,
আচ্ছা ভাই, আপনি বেশি দিলে আপনি নেন।
এই
আমি 1000 দিতেছি।
1500 ভাই, লাউডারে দিয়ে দেন।
1500।
হ্যাঁ 1500 কইছে না?
1500 দিব,
আমি তোরে তুই ওই না কারণ লাউ দরকার না মিয়া।
এ ভাই 1500 কইছি, লাউ হাতে আছে। এ ভাই এই তুমি আমার দিছো না ভাই, আপনি আমার দিছেন না।
এই যে আমি 2000 টাকা দিতেছি।
2500 দেবো ভাই, 2500 2500 একদম একটিও কম না।
এই মেয়ে হেবে জানছে মিয়া, আমি এটা লাউ নিতেছি না মিয়া।
যে বেশি দিব আমি তারাই দিব,
এই মেয়ে বাজার ধাক্কা ধাক্কি করেন কে মিয়া?
হ্যাঁ
যে বেশি দিব আমি তারাই দিব।
3000 3000
আমি 3500 দিছি, নিন 3500।
4000 ভাই, লাউডারে দিয়ে দেন।
এ ভাই লাউ দিন। এ ভাই লাউ ওলা যদি আমার দিয়ে দেয়, আপনার সমস্যা কি ভাই?
কে লাউ দিন? আপনি কত কইছুন?
আমি 4000 টাকা কইছি মিয়া।
4000 না? আমি 4500 টাকা দেব, 4500।
হ্যাঁ 4000 টাকা।
ও তাহলে আপনি 5000
হ্যাঁ
এই মেয়ে আপনি আমার লাগে এরকম করতেছেন কে মিয়া?
ভাই, আপনি না, আপনি আমার লাউডা দিয়ে দেন।
এই মিয়া আমি কিনবার আসি না লাউ তো আমি আগে লোক এসেছিলাম না, 5000 কইছি আমি, ওটা নিবো।
ভাই আরো লাউ আছে তো, আরো লাউ আছে।
আপনি সেটা ব্যাগ বললেন গেলে আপনি নিলেন গেলে আমি আগে আপনার কারণে মিয়া তো টাকা লাগছে, আমি 5000ই দিব।
লাউ আমি আগে দেখছি। আমি 5500 টাকা দেব, 5500।
এই আপনি আমার ক্যাশ করতেছেন গেলে গিয়া?
আচ্ছা তাহলে,
হ্যাঁ আমার লাউ দিছে না
আমি ক্যাশ করতেছি ভাই, লাউটা তুমি আগে ধরছি নাকি?
ওই মিয়া, আমার 5000 দিছে তখন
5500 টাকা দেবো আমি।
আচ্ছা তাহলে আপনি,
তোমার আমি 6000 টাকা দেবো।
আমি 6500, 6500।
আচ্ছা ভাই, আরে দেন লাউডা।
এই মেয়ে আমার তো 5000 6000 দিছে না মিয়া, বারে বারে ফাইলাম করে মিয়া দিছে তো আমার নাকি?
কি আমি? আরে ভাই লাউটা তো আমি আগে দেখছি নাকি?
এই আমি 7000 দিতেছি।
7000
আমি 8000 টাকা দেবো, 8000,
হ্যাঁ লাউ লাগবো।
ভাই,
8000।
এই মেয়ে আপনি তো বিরাট তো ফাইলাম শুরু করছেন মিয়া।
তাহলে আপনি,
আপনি ভাই আমি করতেছেন মিয়া, আমি লাউ নিতেছি না মিয়া।
এই আমি 8500 দিতেছি।
একটা লাউ 8,500।
হ্যাঁ ভাই 8500।
আমি 9000 টাকা দেব, 9000,
ও আল্লাহ কি কই রে,
তাহলে আপনি,
আমি তোমারে পাক্কা 9500 টাকা দিতেছি। দাও এখন তার কোনো সমস্যা নাই
9500।
না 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 ভাই, লাউডা
আমি 10,000 টাকা দেব, 10,000 টাকা কি তোরে আছে আমার নাই?
ভাই।
কি কই রে
টিয়ার খুব গরম দেখাইলেন। ইস ইস 500 টাকা লাগে লাউডা নিবা
আমি 10,000 টাকা দিতেছি।
একটা লাউ 10,000 টিয়া।
ফেলাম
হ্যাঁ ভাই, তুই নেই পারিস না। কিরমটা লাগে?
ভাই। ভাই ইস ভাই 500 টাকা লাগে ভাই লাউডা নিবা পাইলাম না।
1 2 3 4 5 6 7 8 9 10।
সর্বনাশ কারবার এটা। এটা কত?
এই যে
100 100।
100?
10,000 পারলে নিয়ে ওহান নে।
10,000 টিয়া দেবে একটা, আর আমি একটা 100 টাকা নিয়ে
500 টাকা লাগে
একটা স্বর্ণের একটা
যেতাম না।
তুমি আমারে ঠকাইলা।
হীরা বেচলে কমপক্ষে 1 লাখ টাকা বেচতা না।
যান ভাই যান,
ওই সেরে কি ভাই কি ধান্দা করলি তুই রা?
আচ্ছা ধরো ধরো সর্বনাশ কারবার।
1,10,000। ওই আমার টমেটো বেচে দিবে, আমার টমেটো বেচে দে।
10,000। আমার তরমুজ একটু বেচে দিবে। আগুন আগুন বাজার সেরা মাল।
ওই এটা ল তুই, এটা বেচে দে।
ওই এটা বেচে দে, রমজানের মধ্যে এটা চলবো বলা।
10,000 টাকা বেচে এক লাখ।
আমি আপনার ঘরে বেঁচে দিতাম কেন?
এ তোর 500 টাকা ঘুষ খাওয়াই।
খাইছে রে আনছস?
এই যে নিতেন।
আজ ভালো টাকা দাম হয়েছে। আর রূপা শোন, আজকে আর কিছু করার জন্য ভালো ধান্দা হয়েছে। তুই শোন ডাইরেক্ট বাদ যাবি গা, ঠিক আছে? বাকি আমি বুঝতেছি। আর শোন তোরে একটু কম দিছি, ছোট মানুষ যা।
কালকে কিন্তু এই জায়গা কিন্তু আর ধান্দা করুন যেত না, জায়গা চেঞ্জ করে
না এই নগর আমরা ধরা খাওয়া লাইন লাগবো, কারণ অন্য জায়গায় যাই আমরা, ঠিক আছে?
আমি গেলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আজকে আবার এই কালকে কিন্তু সমতা এখন লাগবো।
আচ্ছা আচ্ছা।
ওকে।